আজকে যারা আওয়ামী লীগ করে, আজকে যারা জয় বাংলা স্লোগান দেয়, আজকে সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। কাজেই আমরা মাদারীপুর জেলায় জননেতা শাহজাহান খানের নেতৃত্বে আমরা তাকে অভিভাবক মেনে আমরা দলীয় কর্মকাণ্ড পরিচালনা করি। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের আদর্শ, মুজিব আদর্শ, আমাদের স্থানীয় অভিভাবক জননেতা শাহজাহান খান। তার পরামর্শে, তার নির্দেশে আমরা রাজৈর উপজেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের কর্মকাণ্ড পরিচালনা করব। এতে যদি আমাদের এই কর্মসূচিতে কেউ অংশগ্রহণ করে বা কেউ করে না, সেটা তাদের নিজস্ব ব্যাপার, দল তার নিজস্ব গতিতে চলবে। আপনারা জানেন, এখানে প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, প্রতিটি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমাদের দলীয়ভাবে নির্বাচিত চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, মেম্বার আছে এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কর্মীরা এখানে আছে। কাজেই আমাদের আজকের এই অনুষ্ঠান স্বতঃস্ফূর্তভাবে উদযাপিত হচ্ছে। এই মর্মে আমরা আমার নেতার জনতা শাহজাহানের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, রাজৈর উপজেলা আওয়ামী লীগ সুসংগঠিত, উপজেলা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন সুসংগঠিত, উপজেলা সকল ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সহ সকল ইউনিয়ন সংগঠন সুসংগঠিত, চেয়ারম্যান সুসংগঠিত, কাউন্সিলর যারা আমাদের রয়েছে তারা সুসংগঠিত। কাজেই আমরা রাজৈর উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে জননেতা শাহজাহান খানের অভিভাবক মেনে আমরা দেশ করব, আমরা আন্দোলন সংগ্রামে সফলতা অর্জন করব, এই আত্মবিশ্বাস আমি রাখি এবং আপনাদের এই আত্মবিশ্বাস রাখার আহ্বান রেখে আমি এখানে আপনাদের মাঝে অনেক বক্তায় বক্তব্য দেওয়া ছিল, কিন্তু এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে সকল নেতৃবৃন্দ এসেছে দূর দূরান্ত থেকে, তাদেরকে এলাকায় পৌঁছাতে হবে। বিশেষ করে আমাদের মহিলা নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছে। আসলে আজকে মহিলা নেতৃবৃন্দকে রাজৈর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে রক্তিম অভিবাদন এবং শুভেচ্ছা ধন্যবাদ। মহিলা আওয়ামী লীগ যে পরিমাণ নেতা কর্মী তারা আজকে উপস্থিত রয়েছে, তারা ধন্যবাদ দেওয়ার যোগ্য। আমি আশা করব আগামী প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে এই মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকবে এবং সকলকে সকল নেতৃবৃন্দ উপস্থিত থেকে আমরা প্রত্যেকে আন্দোলন সংগ্রামকে আমরা সফল করব। মুজিব আদর্শ বাস্তবায়নে জননেতা শেখ জনাব শাহজাহান খানের হাতকে শক্তিশালী করে, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে আমরা সারা বাংলায় স্মার্ট বাংলাদেশ কায়েম করব, এই প্রত্যাশা রেখে আমি আজকে আমরা আমাদের অনুষ্ঠানে সংক্ষিপ্ত করতে চাচ্ছি, কারণ দূর দূরান্ত থেকে যারা এসেছে তাদেরকে তাদের বাড়িতে পৌঁছাতে হবে। আপনাদের অনুরোধ রাখছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ বাইরে আমাদের এত পরিমাণ লোক অপেক্ষমান, তাদেরকে বাইরে রেখে আমরা যদি আমাদের সভা দীর্ঘায়িত করি তাহলে তাদের মধ্যে একটা বিরক্তি ভাব এসে যাবে। যে কারণে আজকের সভা আমরা খুবই সংক্ষিপ্ত করব। যে কারণে আমাদের নারী নেতৃত্বের পক্ষ থেকে।